রক্তের সম্বন্ধ।
সাক্ষী আর আদিত্যর ঝগড়া তো একটা সাধারণ ব্যাপার ছিল। সব স্বামী স্ত্রীর মতো ওদের মধ্যেও ঝগড়া হয় আর মিলও হয়ে যায়।
এত রাত হয়ে গেল, আদি এখনো ফিরল না,
কিন্তু এইবারে যে ঝগড়াটা হয়েছে তার পরিণাম সব সময়ের মতো অতটা নর্মাল ছিল না।
ফোন ধরছে না কেন? কোথায় থাকতে পারে? মিটিংয়ে আছে নাকি? না, মিটিং কি করে হবে? এত রাত পর্যন্ত তো আদির কোনো মিটিং চলে না। জানি না কোথায় আছে।
এবারে ওদের ঝগড়া তাড়াতাড়ি মেটবার কোনো রাস্তাই দেখতে পাচ্ছে না সাক্ষী।
Hi
Adi,
ladies and gentleman, এ হলো আমার ওয়াইফ সাক্ষী, আমার স্ত্রী। যে স্ত্রী কম আর স্বামী বেশি, প্রত্যেকটা কথায় জাজের মতো ন্যায় অন্যায়, নিয়ম আইন আর সব সময় তুলনা করে কথা বলে যায়, তাই তো?
Adi, Adi, you are drunk Adi?
I'm drunk. করার তো ছিলই সেটা। It's time to celebrate, এর জন্য আমি সেলিব্রেট করেছি। আর এই সব কিছু তোমার জন্যই হয়েছে। জানতে তুমি চাইবে না যে আমি সেলিব্রেট কেন করেছি?
Adi please, you are smelling very bad. Please ভিতরে যাও, আগে ফ্রেশ হও, তারপর আমরা কথা বলছি।
না, পরে আমি কথা বলবো না, এক্ষুনি কথা বলবো এই মুহূর্তে।
তুমি জিতে গেছো, জয় তো তোমারই হয়েছে। মানে অফিসের বস, আমার বস যে আমাদের বাড়িতে ডিনার করতে এসেছিল, উনি আমার প্রমোশন আর আমার ইনক্রিমেন্ট দুটোই আটকে দিয়েছেন। আর আমার জুনিয়র শেখরকে, যে 3 বছরের জুনিয়র আমার থেকে, প্রমোশন দিয়ে দিয়েছে। তুমি জিতে গেছো, জয় হয়েছে তোমার। It's time to celebrate. Let's cheers. 1 2।
Adi, Adi,
সন্ধ্যা, সন্ধ্যা কোথায় গেছে? সন্ধ্যা না নিজের ঘরে আছে না এখানে। সনিকা কি আপনি?
চুপ করো, আসতে বলো, কেউ শুনে ফেললে। এদিকে এসো। তুমি এসব কি করছো? আমি কখন থেকে তোমার সাথে কথা বলার জন্য অপেক্ষা করছি। কি প্রয়োজন ছিল সবার সামনে, স্পেশালি সন্ধ্যার সামনে সবকিছু বলার? আমার সাথে যেটা হয়েছে আর যেটা এখনো হচ্ছে সেটা দেখে তুমি কিছু বুঝতে পারছো না? যেটা তুমি করেছো না, এসব কিছু সন্ধ্যার পরিবারের জন্য আরো সমস্যা ডেকে আনবে।
কিন্তু সন্ধ্যা কোথায়? আমি কতক্ষণ ধরে ওকে খুঁজছি যাতে আমি ওকে যা বলেছিলাম সেগুলো কারেক্ট করতে পারি।
নীরাজ, এখন দেরি হয়ে গেছে। যুবরাজ আর সন্ধ্যা আজ সকালেই মুম্বাই যাওয়ার জন্য রওনা দিয়েছে।
কি?
হ্যাঁ, আমি বললাম না দেরি হয়ে গেছে। এখন তুমি ফোনে তো কিছু বলতে পারবে না, বাড়ির সবাই ভয় পেয়ে আছে। সন্ধ্যা ওর বাড়ি গিয়ে যদি দিদিদের সবকিছু বলে দেয় তাহলে জানি না এদের সবার কি হবে।
সাবধানে।
দেখো, সন্ধ্যা মাসি এসে গেছে।
সন্ধ্যা মাসি এসে গেছে।
সন্ধ্যা এসেছে নাকি?
এসে গেছে, সন্ধ্যা মাসি এসে গেছে, সন্ধ্যা মাসি এসে গেছে।
কেমন আছো তোমরা?
ভালো আছি।
আরে সন্ধ্যা তুমি? আরে যুবরাজ, তোমরা দুজনে এখানে হঠাৎ?
হ্যাঁ, ওই জন্মাষ্টমী না, শুনেছি আপনাদের এখানে খুব বড় করে উদযাপন করা হয়। আর সন্ধ্যাও বলছিল যে প্রত্যেক বছর ও এখানেই সেলিব্রেট করে।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো জন্মাষ্টমী খুব ভালোভাবে সেলিব্রেট হয় শুনে তো ছি, কিন্তু সন্ধ্যা তুমি মানে তুমি কবে থেকে জন্মাষ্টমী সেলিব্রেট করতে আসতে?
আরে জামাই বাবু, তুমি কি এটা জানো না? আমার তোমাদের পাড়ার জন্মাষ্টমী সেলিব্রেশন দেখতে খুব ভালো লাগে, প্রতি বছর আসি তো আমি এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আর কি করে জানবো, এমনিতেও প্রতি বছর এই দিনটায় আমি তো অফিসেই থাকি, আর যদি তুমি এখানে এসেও থাকো আমার হয়তো মনেই নেই। আর এমনিতেও আমি তো প্রথমবার এবছর এই সময় বাড়িতে আছি।
সেটাই তো জামাই বাবু, দিদি তো জানে সব। দিদি কোথায় আছে? যখন থেকে এসেছি দিদির গলার আওয়াজই পাচ্ছি না, ভেতরে আছে নাকি?
মা তুই?
ও ও একটু বাইরে গেছে। ও আসলে আমার গ্রামের বাড়িতে গেছে।
গ্রামে গেছে মানে?
ওখানে ওই কিছু জমি জমার কাজ আছে আর কি, আর কিছু চাষের কাজও আছে। এমনিতে তো প্রতি বছর আমিই যাই, কিন্তু এবছর ও যাওয়ার জন্য জেদ করলো, তাই আমি ওকে পাঠিয়ে দিলাম। ও যদি জানতো যে তোমরা আসবে তাহলে না হয় দুদিন বাদে যেত।
Thank god, এবার সন্ধ্যার নিজের দিদির সাথে কথা বলার সুযোগটা হয়তো আর পাবেই না।
কিন্তু হ্যাঁ, 4-5 দিনের মধ্যে ও ফিরে আসবে, ততদিন তোমরা এখানে আছো তো?
ও সরি, আসলে আমরা এতদিন এখানে থাকতে পারবো না। আর এমনিতেও এই স্পেশাল ভিজিট আপনাদের এখানে, আপনাদের পাড়ার এত বড় অনুষ্ঠান মানে জন্মাষ্টমী দেখার জন্যই। নেক্সট টাইম মিট করে নেবো দিদির সাথে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই আসবে, কিন্তু পরের বার একটু বলে এসো, এরকম হঠাৎ করে এসো না।
কিন্তু বাবা, আমরা বাইরে কেন দাঁড়িয়ে আছি? চলো না ভেতরে যাই।
হ্যাঁ হ্যাঁ, আমি তো একেবারে ভুলেই গেছি। চলো চলো ভেতরে গিয়ে কথা বলি, চলো চলো চলো। বাবু ব্যাগটা নে।
I am sorry Adi, যা হয়েছে তার জন্য আমি সত্যি খুব দুঃখিত। দেখো, I am really sorry if.
Sorry বলার কোনো দরকার নেই তোমার, কারণ এটা তোমার ভুলই ছিল না। তুমি তো ভুল হতেই পারো না, ভুলটা তো আমার। বিয়ে করার আগে আমি একবারও ভাবিনি। তখনও তুমি নিজের জন্য স্বার্থের আর নিজের জেদ বজায় রাখতে। আমার আর কি করার ছিল? আমি যে তখন প্রেমে অন্ধ হয়ে গিয়েছিলাম। যদি আমি বিয়েটা না করতাম না, তাহলে এই দিনটা আমার দেখতে হতো না।
Come on Adi, এখন তুমি কোথাকার কথা কোথায় নিয়ে যাচ্ছ? নিজের ফ্রাস্ট্রেশন তুমি আমার উপর কেন দিচ্ছ? মানছি যে সেদিন আমারই ভুল ছিল, তোমার বস আর তার ফ্যামিলির জন্য খাবার বানাতে পারিনি, কিন্তু আমি চেষ্টা করেছিলাম ম্যানেজ করার। আমি কি করে জানবো তোমার বস ওই হোটেলের খাবার নিয়ে এত আপসেট হয়ে পড়বেন? And by the way Adi, increment R promotion ডিনারের উপর ডিপেন্ড করে না, কাজ পারফরমেন্সের সাথে সাথে হার্ডওয়ার্কটাও দেখা হয়, তাই না?
সাক্ষী, তুমি হলে আমার স্ত্রী, স্ত্রীর মতো থাকো, স্বামী হওয়ার একদম চেষ্টা করো না। আমি খুব ভালো করে জানি যেখানে আমি কাজ করতাম সেখানে আগে তুমি কাজ করতে, কিন্তু সেই সময় আর এই সময়ের মধ্যে অনেক তফাৎ আছে। ওয়ার্কিং অ্যাটমসফিয়ার চেঞ্জ হয়। আজকের দিনে পারফরমেন্স আর হার্ড ওয়ার্কিং এর সাথে সাথে প্যাম্পারের প্রয়োজন হয়। তাতে তোমার কি? তুমি তো তোমার সাইড বিজনেস নিয়ে খুবই বিজি, তাই এখন তোমার আমার প্রতি তোমার এত সহানুভূতি দেখিয়ে কোনো লাভ নেই। Mind it.
Adi, tiffin.
Sarala, খুব গভীর চিন্তায় ডুবে আছো মনে হচ্ছে, কি ব্যাপার বলো তো?
হ্যাঁ, ওই কিছু না।
কি হয়েছে? কিছু একটা বলতে বলতে থেমে গেলে কেন?
বুঝতে পারছি না যে কিছু বলবো না বলবো না। পঙ্কজ, আমরা এসব কেন করছি? আমি বলতে চাইছি যে সুনিতাও তো এবারেরই বউ, তাহলে ওর সাথে কেন এইসব?
ও, কিন্তু হঠাৎ আজকে এই কথাটা তোমার মাথায় এলো কেন? তুমি খুব ভালো করেই জানো যে সুনিতা এই পরিবারের বিরুদ্ধে কি করছে।
হ্যাঁ আমি জানি, কিন্তু আমাদের এসব করার, I mean, বর্দাও ওর বিরুদ্ধে চলে গেছে। সুনিতা তো আগে থেকেই বিরুদ্ধে ছিল, আর এখন নীরজও। তুমি আমাকে ভুল বুঝো না, কিন্তু আমাদের নিজেদের একটা পরিবার আছে, আমাদের সন্তান আছে। আমরা ওদের ব্যাপারে কবে ভাববো? আর কতদিন এই বাড়িতে এইভাবে?
এক মিনিট সরলা, এবার আমি বুঝতে পারছি তোমার এই ভাবনাটা কোথা থেকে আসছে। সরলা, আমি তোমাকে আগেও অনেকবার বলেছি যে এটা হলো একটাই পরিবার, আর যুবরাজ হলো এই পরিবারের একমাত্র সন্তান, আর আমরা সবাই ওর জন্য সবকিছু করতে রাজি আছি। সব সময় আমরা একত্রিত থাকব। আর তুমিও এই কথাটা ভালো করে মনে রেখে দাও। হ্যাঁ, আমাদের দাদা নিশ্চয়ই ভুল সিদ্ধান্ত নিচ্ছেন, হঠাৎ করে একটা সাধারণ মানুষের মতো কথা বলছেন। এটা জানা সত্ত্বেও যে আমাদের যুবরাজ একটা সাধারণ মানুষের মতো জন্ম নেয়নি, ভুলভাল কথা বলে চলেছেন। কিন্তু আমার নিজের স্ত্রী যদি রাস্তা ভুল করে, সেটা আমি কখনোই সহ্য করব না, কখনো না। তোমার কাছে আমি হাত জোড় করে মিনতি করছি যে আর কখনো ভবিষ্যতে কোনো দিন তুমি এই ব্যাপারে ভাববে না।
ভালো হয়েছে যে তুমি সন্ধ্যাকে কিচ্ছু বলনি। শুধু শুধু ও চিন্তা করতো আর আমার মেয়েটা আমার ওপরে রাগ করত।
দেখলে তোমার স্বামী কেমন খেয়াল রাখে।
সে তো ঠিক আছে, কিন্তু সন্ধ্যাকে দেখতে খুব ইচ্ছে করছে।
আরে প্রথমে তুমি সুস্থ হয়ে ওঠো, আরে যদি দরকার হয় দেখা করতে চলে যাবে, আর সন্ধ্যা তো পরেও আসতে পারবে, তখন দেখা হয়ে যাবে।
আমি ভাবছিলাম যে যতদিন সন্ধ্যা যুবরাজ বাড়িতে থাকছে, যদি তুমি সাক্ষীকে ডেকে নাও কেমন হয়? ওদের জন্য খাবার কে? তুমি বাড়িতেই খাবার বানাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ, তো ওই সব কিছু, ওই কি বলে ওটা, খিচুড়ি, আর তুমি যেভাবে বলেছিলে আমি সেভাবেই বানাই।
না না, তুমি কি তার মানে সন্ধ্যার যুবরাজকে খিচুড়ি খাওয়াবে? এর থেকে ভালো তুমি সাক্ষীকে ডেকে নাও। তুমি ফোনটা দাও, আমি ওর সঙ্গে কথা বলবো।
হ্যাঁ, এই নাও।
হ্যালো।
হ্যালো সাক্ষী, আমি দিদি বলছি।
দিদি, কেমন আছো তুমি? আমি তোমাকে ফোন করতেই যাচ্ছিলাম যে।
আমি ঠিক আছি। আচ্ছা শোন, সন্ধ্যা এসেছে।
কবে?
এই তো আজই। আরেকটা কথা, ও বলেনি যে আমি হসপিটালে আছি, বলেছে আমি গ্রামে গিয়েছি।
হ্যাঁ।
দিদি, তুমি জামাইবাবুকে বলো সন্ধ্যাকে এখানে আমার কাছে পাঠিয়ে দিতে।
এর থেকে তো ভালো তোরা ওখানে চলে যা। সন্ধ্যা যুবরাজকে আমাদের এখানের পুরো জন্মাষ্টমীর অনুষ্ঠানটা দেখাতে চায়। হ্যাঁ,
এটাও ঠিক। আচ্ছা ঠিক আছে দিদি, তুমি একদম চিন্তা করো না, আমি সবটা সামলে নিচ্ছি। আর ভালো করেছো সন্ধ্যাকে তুমি হসপিটালের ব্যাপারে কিছু বলনি। তুমি নিজের খেয়াল রেখো, ঠিক আছে?
ঠিক আছে, তুইও। রাখছি রে ফোন।
বাই।
হ্যালো
বাবান রাও, আমি স্বামী পরমানন্দ বলছি।
নমস্কার স্বামীজি, হঠাৎ কি মনে করে?
বাবান রাও, আমি কাল রাতে একটা স্বপ্ন দেখেছি। আমার স্বপ্নে তুমি এসেছিলে।
আমি আপনার স্বপ্নে? আমার তো জীবন ধন্য হয়ে গেল স্বামীজি।
পুরো কথাটা তো শোনো বামন রাও।
হ্যাঁ হ্যাঁ।
আমি স্বপ্নে তোমাকে খুব খারাপ অবস্থায় দেখেছি।
হ্যাঁ,
তোমার ব্যবসাতে একটা অনেক বড় লোকসান হতে যাচ্ছে।
কি?
হ্যাঁ, আমি ভাবলাম যে তোমাকে ব্যাপারটা জানিয়ে দিই, কারণ আমার স্বপ্ন সবসময় সত্যিই হয়।
তাহলে কোনো উপায় বলে দিন স্বামীজি, আমি ধন্য হব স্বামীজি।
উপায় বলবার জন্যই তো তোমাকে আমি ফোন করেছি বামন রাও। তোমাকে তোমার ব্যবসায় একজন নতুন লোককে নিতে হবে।
নতুন লোক?
ওর কোষ্ঠীর যোগ তোমার কোষ্ঠীর সঙ্গে মিলে গিয়ে তোমার ব্যবসায় যে লোকসান হবার কথা সেটা শুধরে যেতে পারে।
আপনি যেরকম বলবেন স্বামীজি।
তুমি কাল সকালেই কিছু অর্ডার আর কিছু ডিল নিয়ে আভা দেশমুখের ছেলে রোহিত দেশমুখকে দিয়ে দাও।
কে? ওই কৃপণটা? ওর তো ব্যবসাতে ধারণাই নেই, ও সব ডুবিয়ে দেবে।
আমার উপর ভরসা রাখো, আমিও ওর কোষ্ঠী দেখেছি বামন রাও। ওর কোষ্ঠীর যোগ দিয়ে তোমার কোষ্ঠীর দোষ মিটে যাবে। <laughs> আগামী কয়েক মাস তুমি ওর সঙ্গে এক হয়ে তোমার ব্যবসাটাকে বাড়াও, শুধু লাভই হবে। আরও একটা কথা বামন রাও, আমি যে উপায়টা বলেছি সেটা তুমি কাউকে বলবে না, তাহলে সব কিছু ব্যর্থ হয়ে যাবে। প্রচুর লোকসান হবে।
না স্বামীজি, আপনি যা বলছেন তাই করব। ঠিক আছে স্বামীজি।
ঠিক আছে। রোহিত দেশমুখ ফলের আশা করছিল না, আর আজকের পুজোর ফল ও কালকেই পেয়ে যাবে। <laughs> ও আমার জয় জয়কার করবে, জয় জয়কার। তারপরে আমি ওই শ্রদ্ধাকে বোঝাবো, এই স্বামী পরমানন্দ কখনো আনন্দকে ভোলে না, আর অপমানকেও নয়। <laughs>
আমি তো জন্মাষ্টমীটাকে বাহানা করে দিদির সাথে কথা বলতে এসেছিলাম যে এরা আমার সাথে কি করছে, কিন্তু দিদি তো জামাইবাবুর গ্রামে গেছে।
ভালো হয়েছে যে ওর সবিতা দিদি এখানে নেই, এখন আর কোনো ভয় নেই। কিন্তু এটা তো একদম নিশ্চিত হয়ে গেলাম যে ও এখানে মিথ্যে বলে এসেছে। সেই জন্যই তো যখন প্রত্যেক বছর এখানে উদযাপনের কথা বলল তখনই ওর জামাইবাবু এতটা ঘাবড়ে গেল। কিন্তু ওর এই চালাকিগুলো এখন আর কোনো কাজেই লাগবে না।
আরে বাবা, আস্তে আস্তে, সাবধানে।
যুবরাজ, হাই, কেমন আছো?
হাই, আপনারা এখানে?
আরে তুমি তো আমাদের সাথে দেখা করতে আসোই না, তাই যখন জানলাম তোমরা এখানে এসেছো তাই নিজেই দেখা করতে চলে এলাম। কেমন আছো? How was married life?
খুব ভালো, এভরিথিং is fine.
চলো ভালোই হয়েছে যে সন্ধ্যা তোমাকে জন্মাষ্টমীর পুজো দেখানোর জন্য এখানে এনেছে। চলো পুজোর জন্যই হোক, তোমরা এসেছো তো।
তোমরা যুবরাজ আঙ্কেলকে হ্যালো বলো।
নমস্কার আঙ্কেল।
আচ্ছা যাও, ভিতরে গিয়ে খেলা করো। আর শোনো, কোনো দুষ্টুমি নয়, ঠিক আছে? যাও। সন্ধ্যা,
সাক্ষী দি,
কেমন আছিস তুই?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। এত রোগা হয়েছিস কি করে? দুঃখ পেয়েছিস নাকি কম খাচ্ছিস? হ্যাঁ।
না দিদি, কোনো দুঃখ নেই আমার, আর আমি একদম কম খাচ্ছি না, আমি তো একদম আগের মতোই আছি।
সন্ধ্যা, তুই ঠিক আছিস তো?
হ্যাঁ দিদি, খুব খুশি আছি।
খুব ভালো হয়েছে তোমরা দুজনে এখানে এসেছো, খুব ভালো হয়েছে।
আরে চলো ভেতরে চলো।
হ্যাঁ।
বড় বোনের টেনশন শেষ হতে না হতেই এই ছোট বোন কোত্থেকে এসে জুড়ে বসলো। আর এই সাক্ষী তো বোনেদের মধ্যে সব থেকে বেশি চালাক এবং বুদ্ধিমতী। সন্ধ্যা যদি ওকে সবকিছু বলে দেয় তবে?
স্বামী স্ত্রীর ঝগড়া যখন একে অপরের সামনাসামনি থাকবে আর একে অপরের সঙ্গে প্রকাশ্যে ঝগড়া করবে, শুধুমাত্র তখনই তার পরিণাম তাদের হাতেই থাকে। কিন্তু এই লড়াই যখন ঠান্ডা লড়াইয়ের রূপ ধারণ করে আর স্বামী স্ত্রী দুজনে একে অপরের সঙ্গে ইনডাইরেক্টলি লড়াই করতে থাকে, তখন তার পরিণাম অত্যন্ত মারাত্মক হতে পারে।
আদি, you are drunk Adi?
কারণ এই ধরনের লড়াইয়ে ভাগ্যও একটা বিশেষ ভূমিকা পালন করে। আমরা ভাবি একটা সংকট কেটে গেছে, কিন্তু ভাবনাটা শুধু ভাবনাই থেকে যায়। ততক্ষণে আমাদের দুর্ভাগ্য একটা নতুন সংকটের সামনে দাঁড় করিয়ে দেয়।